নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে চলে এসেছি উকিলপাড়ার একটি বাড়িতে। কোথায় এসেছি, কার বাড়িতে এসেছি, সবটাই আপনাদেরকে জানাবো আমাদের ক্যামেরার মাধ্যমে। দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের ফলাফল আজ বেরিয়েছে। রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে অতনু ব্যানার্জি। আর এই মুহূর্তে আমরা রয়েছি অতনুর বাড়িতেই। চলুন তাহলে শুনে নিই অতনুকে নিয়ে কতটা ওনারা আশাবাদী, এরপরে এছাড়া কতটা খুশি ওনারা, সবটাই জেনে নেবো ওনাদের থেকে। কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে।
মানে এটা তো একটা মানে খুবই খুশির খবর।
হ্যাঁ,
তো এই যে টুয়েলভ পর্যন্ত এতটা দূর আসলো, এরপরে তো আরো অনেকটা দূর উন্নতি করবে, আরো পড়াশোনা আরো ভালো হবে। এতটা দূর যে জার্নিটা হলো, সাথে সাথে আপনারা ওর পাশে রয়েছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে এর পরের সেমিস্টারে ও একই রেজাল্টটা ধরে রাখতে পারে, এটাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করছি। আর ওর মনের আশা যাতে পূর্ণ হয়, ও যে লাইনে যেতে চায় সেটা যাতে ও ভালোভাবে কৃতকার্য হয়ে যেতে যেতে পারে সেই দিকে।
আচ্ছা, আমরা তো জেনেছি যে ও জলপাইগুড়িতেই পড়াশোনা করছিল, তো হঠাৎ করে রামকৃষ্ণ মিশনে যাওয়ার এই ব্যাপারটা,
আসলে রামকৃষ্ণ মিশন তো একটা প্রিমিয়াম ইনস্টিটিউশন, ওখানে ওকে পরীক্ষা দেওয়া হলো, ও ওখানে চান্স পেলো, এবার ওখানে ওই দেওয়া হলো। মানে জলপাইগুড়ি ভালো, কিন্তু তার থেকেও যে যাতে ওটা হোস্টেল আছে ওইখানে আরো ভালো যাতে হয় সেই আশা করি ওকে ওখানে দেওয়া হয়েছিল।
আপনাদের জার্নি ওর সাথে সাথে কতটা মানে কিরকম ভাবে, কারণ এখন তো সেমিস্টার হিসেবে পড়াশোনা হয়ে গেছে, আমরা জানি আমাদের বেলায় সেমিস্টার ছিল না, পাটে পাটে বছরে দুটো কি তিনটে পরীক্ষা হতো, এখন সেমিস্টার হিসাবে হয়ে গেছে। এটার জন্য আপনার কতটা কি জার্নি ছিল ওর সাথে সাথে?
এটা নরেন্দ্রপুরের জার্নিটা খুব কঠিনই জার্নি, সেটা ওর ক্ষেত্রেও অনেক কঠিন, আমাদের ক্ষেত্রেও অনেক কঠিন। যখন ও দশ বছর বয়স তখন আমরা ওকে প্রথম নরেন্দ্রপুরে দিই। তারপরে এই দীর্ঘ আট বছরের আমাদের একটা জার্নি চলছে, ওরও চলছে আমাদেরও চলছে। প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর আমাদের যেতে হয় ওখানে ওর সাথে দেখা করতে। হ্যাঁ, আবার ও বছরে তিনবার মানে লং ভ্যাকেশন পায়, তখন ও বাড়িতে আসে। এই হচ্ছে এই জার্নিটা খুবই কঠিন। আর সেমিস্টারটা তো এবছর থেকেই প্রথম চালু হলো।
প্রথম শুরু হয়েছে।
হ্যাঁ, এটা মানে খুবই এবার তো প্রথম চালু হলো, এবার ওরা ও পরীক্ষাটা দিল, মানে খুব কম সময়ের মধ্যে ওদের সিলেবাসটা শেষ করে পরীক্ষাটা দিতে হয়েছিল।
আমরা মানে জানি মানে খুবই ভালো নাম, যেহেতু দ্বিতীয় স্থান অধিকার করেছে, কত নাম্বার পেয়েছে ও?
ও পেয়েছে হচ্ছে কি ওয়ান এইটটি এইট, ওয়ান নাইনটিতে ওয়ান এইটটি এইট।
এরপরে ওর কি ইচ্ছা আছে?
ও এরপর ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, অ্যারোস্পেস নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়তে চায়।
আপনাদের কি কোনো ইচ্ছা আছে ওকে নিয়ে, কোনো স্বপ্ন আছে?
না, আসলে ও যেটা চায় ও সেদিকেই যাক, আমরা এটাই চাই যে ও ওর ইচ্ছাটা যাতে ওর পূর্ণ হয়, ও সফলভাবে সেখানে কৃতকার্য হতে পারে, এটাই আমাদের চাওয়া।
রামকৃষ্ণ মিশনে কিরকম ওকে নিয়ে কতটা উৎসাহ সবাই, মানে যেহেতু আমরা জানি রাজ্যের মধ্যে একটা দ্বিতীয় স্থান অধিকার করেছে, তো সেক্ষেত্রে রামকৃষ্ণ মিশনেও তো মানে সবটা মিলিয়ে আর কি একটা উৎসাহের, হ্যাঁ, তো কেমন লাগছে এইসব সবটাই?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে, প্রচন্ডই ভালো লাগছে। আমরা তো জলপাইগুড়িতে আমরা যেতে পারিনি আজকে, আমরা কালকে যাব, পরশুদিন ওর সাথে দেখা করা। এই আজকে ওর সাথে ফোনে কথা হয়েছে, ও খুব আনন্দ পেয়েছে। এই
কবে আসবে?
ও ডিসেম্বরে।
প্রথমেই তো আমরা জানি যে খবরের মাধ্যমেই ফলাফলটা আমরা জানতে পারি, শুধু আমরা নয় রাজ্যের রাজ্যবাসী সবাই আমরা জানতে পারি। তো সেক্ষেত্রে আপনি যখন শুনলেন খবরের মাধ্যমে কেমন লাগলো আপনার?
তখন আমি খুব ইমোশন হয়ে পড়েছিলাম, আমি খুব কেঁদে ফেলেছিলাম আনন্দে, মানে এখনো চিন্তা করলে আমার চোখে জল আসে।
ভালো লাগছে, ছেলে রাজ্যের মধ্যে দ্বিতীয়, এটা খুবই গর্বের বিষয়।
আপনি কতটা মানে মানে কতটা ইমোশনাল, মানে খুশির জন্য আজকে মানে কিরকম লাগছে আপনার?
না না, খুবই খুশি। আমি কৃতজ্ঞতা জানাই মহারাজদেরকে। মহারাজরা যেভাবে ক্লাস ফাইভ থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে যেভাবে তিল তিল করে গড়ে তোলে, মানে এটা তো একদিনের প্রচেষ্টা না। ক্লাস ফাইভ থেকে মহারাজদের এবং মিশনের যে পরিবেশ, ভোরবেলা উঠা, প্রার্থনা, বিভিন্ন খেলার মাঠ, হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং মহারাজদের যে অনবদ্য চেষ্টা ছেলেরা কিভাবে, এই জন্যই এটাই মহারাজদের প্রতি আমার অত্যন্ত কৃতজ্ঞতা এবং এই সাফল্য পুরোপুরি মহারাজদের।
আচ্ছা, আপনাদের নিশ্চয়ই একটাই সন্তান, এটা তো মানে একটা বিরাট ব্যাপার যে আপনার থেকে এতটা দূরে থাকে তারা, তাছাড়াও এতটা ডিসিপ্লিনের মধ্যে, মানে আমরা জানি রামকৃষ্ণ মিশন মানে একটা ডিসিপ্লিনের মধ্যে থাকা, তো এতটা দূরে থাকে এবং কেমন লাগে আপনাদের তার মানে এতটা যে দূরে থাকে একটাই সন্তান, মানে এটা তো তারপরে আবার মানে এত সুন্দর একটা খবর শুনলেন, কেমন লাগছে সবটা মিলিয়ে?
না না, সব মিলে খুবই ভালো লাগছে। খুব লম্বা জার্নি, ক্লাস ফাইভ থেকে করে করে আজকে এই যে সাফল্য, এই সাফল্যটা একদম দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘ অধ্যবসায়, দীর্ঘ এর ফলেই আসছে। আজকে খুবই আনন্দের দিন আমাদের, খুবই গর্বের দিন। ও আরো আগামী দিনে আরো বড় হোক, আরো এগিয়ে যাক, এটাই ঠাকুরমা স্বামীজির কাছে এটাই প্রার্থনা করি।
আগেও জিজ্ঞাসা করেছি, এখনো আপনাকেও আরেকবার জিজ্ঞাসা করছি, হঠাৎ করে এতটা দূরের এত মানে এত লং ডিস্টেন্সে মানে ছেলেকে দেওয়ার কি কারণ? আমরা জানি অবশ্যই যে রামকৃষ্ণ মিশন মানেই একটা ডিসিপ্লিন, সবটা গোছানো লাইফ এবং সুন্দর জীবনযাপন, তো তা ছাড়াও আপনার তো একটাই সন্তান, তো এতটা দূরে দেওয়া এরকম ভাবনা চিন্তা এরকম মাথায় আসলো কেন?
সত্যি রামকৃষ্ণ মিশনে থেকে মহারাজদের সান্নিধ্যে পড়াশোনা করা এটা সত্যি খুব গর্বের বিষয় এবং ওটা খুব কৃতিত্বের বিষয়। এবং রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর শুধু পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে একটা উল্লেখযোগ্য প্রতিষ্ঠান, যেখানে ধারাবাহিকভাবে সাফল্যের পাশাপাশি চরিত্র গঠন থেকে শুরু করে বিভিন্ন খেলাধুলা থেকে শুরু করে মহারাজদের অত্যন্ত মানে ঐকান্তিক চেষ্টায় যেভাবে তিল তিল করে গড়ে তোলে, মহারাজরা ঘর সংসার ছেড়ে ছেড়ে দিয়ে বিভিন্ন কত লার্নেড মহারাজরা, জ্ঞানী গুণী, তাদের সঙ্গে থেকে থেকে ধীরে ধীরে ছেলেদেরকে যে তৈরি করে, এটাই উদ্বুদ্ধ করেছে এবং ধারাবাহিক সাফল্য।
আপনি ভীষণ একটা ইমোশনাল হয়ে গেছেন এবং এটা হওয়াটাই স্বাভাবিক, এটা খুশির একটা ইমোশনাল হওয়া। তো এছাড়াও মানে আপনি তো যা- আপনারা যাবেন কালকে, তো কি প্ল্যান এরপরে ছেলেকে কতদূর কি মানে পড়াশোনা করাবেন, মানে কতদূর কি এগিয়ে নিয়ে যাওয়ার, মানে আপনাদের কি স্বপ্ন ওকে নিয়ে? ওর তো নিশ্চয়ই একটা স্বপ্ন আছে, তাছাড়া আপনাদের কি স্বপ্ন?
ও যতটা পড়তে চায় ও পড়বে। আমরা বাবা হিসাবে, ওর গার্জিয়ান হিসাবে আমাদের যতটা সাপোর্ট দেওয়ার আমরা অতটা দিব, আমরা দেওয়ার চেষ্টা করব। ও যাতে ওর আগামী দিন আরো সুন্দর হয়, ইয়ে হয়, সেটাই আমরা চেষ্টা করব।
আমরা এতক্ষণ কথা বলে নিলাম অতনুর মা এবং বাবার সাথে, যে কিনা তৃতীয় সেমিস্টারে রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করেছে। অতনু শুধু রাজ্যের নয়, পুরো জলপাইগুড়ির গর্ব। আমরা Prime Jalpaiguri র ত- পক্ষ থেকে অতনুর উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি। ক্যামেরার সিরূপার সাথে আমি পিঙ্কি, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।